আজ সোমবার, তাই প্রথমেই বলি হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় ভোলা মহেশ্বর, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজ একটা জিনিস আপনাদের শর্ট ভিডিওয় দিয়েছি, আপনারা একটু দেখবেন, সবাইকে অনুরোধ রইল। একটা রাস্তার পশু যে রাস্তায় কুড়িয়ে খায়, রাস্তার পরেই শুয়ে থাকে, সেই পশুটা এখন তো রমজান মাস, চারিদিকে আজানের আওয়াজ, তো শুয়েছিল। হঠাৎ যখনই আজান দিল বিকেল 4টের সময়, 4টে না 4:30 এরকম হবে, আজান দিল, তখনই কুকুরটা তালে তাল মিলিয়ে ওই আজানের সুর ধরে নিল। আমি শর্ট ভিডিওয় ছেড়েছি, আমি আর থাকতে পারলাম না। যে একটা পশু হয়ে আল্লাহ বলুন, ঈশ্বর বলুন, যেই বলুন, তার প্রতি এত টান, কিন্তু আমরা মানুষ হয়ে কি করছি? একে অপরের পেছনে লেগে সময় কাটিয়ে দিচ্ছি। কি করছি আমরা? ওই পশুটাকে কি কেউ শিখিয়ে দিয়েছে? ওই পশুটা কি কোনো ধর্মকর্মর কিছু জানে? কিছুই তো জানে না। রাস্তায় দুটো কুড়িয়ে খায়, কেউ দিলে খায়, না হলে কুড়িয়ে খায়, এইভাবেই তো জীবন রক্ষা করে। তার ভিতরেও সে প্রভুর নামে ব্যস্ত হয়ে রয়েছে যে পরপারে তাকেও যেতে হবে। এসব দেখার পরে মানুষের মনে কেন এত হিংসা, কেন এত অহংকার, কেন এত রেষারেষি? ভুল কি কারোরই ভাঙে না? কে কি করছে সেটা না দেখে নিজে কি করছি সেটা দেখা সবথেকে ভালো না? এটাই আমি তুলে ধরার জন্যই আমার এই ভিডিওগুলো। আমি বারবার বলতে চাইছি একটাই কথা, কলির শেষের দিনে সবাইকেই হিসাব দিতে হবে। তাই যে যার কর্মে ব্যস্ত থাকা সবথেকে ভালো। যদি বলো মহাভারতের যুদ্ধ হয়েছিল যখন, কৌরব পক্ষের সেনা দেখে অর্জুন থমকে গিয়েছিল।
যারা যারা কৃষ্ণমন্ত্রী আছে অবশ্যই তারা বুঝবেন কথাটা আমি ঠিক বলছি না মিথ্যে বলছি। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, উনি বললেন যে হে কৃষ্ণ, আমি কাদের উপর বাণ চালাবো? এ তো সবই আমার আপন, আমার নিজের, পারবো না এই যুদ্ধ করতে। তখন শ্রী হাত জোড় করে বসে গেলেন শ্রীকৃষ্ণের সামনে। শ্রীকৃষ্ণ তখন বললেন, শোনো অর্জুন, তুমি যা দেখছো সামনে, এ কেউ তোমার আপনার নয়, সব তোমার শত্রু। বলল, অসম্ভব, সব শত্রু কি করে হয়? পিতামহ রয়েছে, আমার ভাইয়েরা রয়েছে, এখানে সব তো আমার নিজের নিজেরই, কৌরব পক্ষের 100 ভাই সব রয়েছে, এ তো আমার সব নিজেরই রক্তের রক্ত। বলছে, রক্তের রক্ত নয়, তোমার জ্ঞান চোখ খোলো, দেখো তোমার কাছে যাদের পাঠিয়েছে এরা কেউ আপনার নয়, এরা সব শত্রু। তখন অর্জুনের জ্ঞান চোখ খুলে দেয়। খুলে দেওয়ার পরে তাকিয়ে দেখে যে সবই সত্যি তো শত্রু। তখন বলেছিল যে অর্জুন, মুখ বুজে সব কিছু সহ্য করা এটা তোমার কাজ নয়, শত্রুদের উপযুক্ত শিক্ষা দেওয়া এটাই তোমার কাজ। তাই তুমি তোলো ধনুক, চালাও বাণ, শুরু করো যুদ্ধ, জিত তোমার হবেই, আমি তোমার সঙ্গে আছি। তাই যেখানে প্রতিবাদ, শ্রীকৃষ্ণ তারই সঙ্গে থাকেন, কারণ অন্যায়ের প্রতিবাদ করা শিখিয়েছেন একমাত্র শ্রীকৃষ্ণ। মুখ বুজে সহ্য করা যতটা অপরাধ, আর যে অপরাধ করছে সে তো অপরাধী, তার থেকে বেশি অপরাধী হচ্ছে যে মুখ বুজে সহ্য করে। আমরা তো বান চালাই না, আমরা লাঠি নিয়ে ঝগড়া করতে যাই না, কিন্তু মুখ দিয়ে যদি প্রতিবাদ করা হয় এটাকে অপরাধে ধরে না।
ওই অর্জুনকে যে শিক্ষা দিয়েছিল শ্রীকৃষ্ণ, সেটাই আজ ধরাধামে শ্রীমদ্ ভগবদ গীতা রূপে সবার কাছে পৌঁছে গেছে। তাহলে তো শ্রীমদ্ ভগবদ গীতা মিথ্যে হয়ে যাবে, তাই না? তাহলে গীতার বাণী সব মিথ্যে। জীবনভর অরাজকতা সহ্য করে যেতে হবে। 1947 সালের আগের থেকে যখন ভারত স্বাধীন না হয়েছিল, তখনই যখন সবাই ঝান্ডা তুলে লড়াই করতে নেমেছিল, ওর ভিতরে একটা 80 বছরের বুড়িয়ে ছিল, মাতঙ্গিনী হাজরা। তাহলে সেই হাজরা যখন নেমেছিল তখন কেন সবাই প্রতিবাদ করেনি যে এই বুড়ি তুই কেন প্রতিবাদে নেমেছিস? সে তো তার রক্ত দিয়ে এই ভারতের স্বাধীনে নেমেছিল। উচিত ছিল না সবার যে এই বুড়ি তুই নামবি না? কই না, তখন তো ছোট বড় বুড়ো কাউকে মানেনি, সবাই মিলে নেমেছিল এই ভারতবর্ষটাকে স্বাধীন করার জন্য। সেদিন যদি এটা হয়ে থাকে, আজ আমি 60 বছর বয়সে যদি আমি কিছু করে থাকি, অপরাধটা কোথায়? আমি সবার কাছে জানতে চাইছি অপরাধ আমি কি করছি। প্রতিবাদ করার অধিকার সবার আছে, ছোট বড় বুড়ো সবার আছে, ভুল হলে সেটাকে ধরার অধিকার সবার। তাই ভুলটাকে যারা যারা মেনে নিচ্ছে তারাই পৃথিবীটাকে ধ্বংসের দিকে এগিয়ে দিচ্ছে, সেটা আমি নই, যারা দিচ্ছে তারা। তারা চাইছে যে আরও ধ্বংসের দিকে নামুক, কিন্তু আমি চাইনি যে পৃথিবী আরও ধ্বংসের দিকে নামুক। এতে মানুষের কত ক্ষয়ক্ষতি, কত কিছু দাঙ্গা হাঙ্গামা, কত কি লাগবে, তার আগের থেকে যদি এটা সচেতন হওয়া যায় তাহলে এই দাঙ্গা হাঙ্গামাটা আর লাগবে না। বোঝাতে পারছি কিছু? বুঝলেও যারা বোঝে তাদের বোঝানো যায় না, কিন্তু অবুঝ যে তাকে বললে সে বোঝে। আর সে যে সব থেকে বেশি বোঝে সে হচ্ছে একটা খতরনাক, তাকে বোঝানো যায় না।
লোভ অহংকারের নেশা এসে নেমে পড়ে, লোভ আর অহংকারে। রাবণ রাজেরও অহংকার হয়েছিল, স্বর্গের সিঁড়ি তৈরি করবে, কিন্তু ভগবান সেটা করতে দেয়নি। কেন জানেন? ওটা অহংকার। আজ শিবলিঙ্গ যে আমরা এত পুজো করি, এই শিবলিঙ্গকে স্বর্গলোক থেকে কে নামিয়ে এনেছিল? ওই রাবণ রাজাই ঘাড়ে করে নিয়ে এসেছিল। শিবের একটা স্তম্ভ শিবকে ধরে আনতে গেছিল, কিন্তু সেটা হয়নি। শিব বলল, এটাই আমি, তুমি এটাকে নিয়ে যাও, কিন্তু কোথাও রাখবে না, তুমি তোমার গন্তব্যস্থলে নিয়ে যাবে এবং সেখানেই আমাকে স্থাপিত করবে।
মাছের তেলটা নিয়ে গেল বিড়ালে।
কিন্তু সেটা হয়নি। রাস্তায় এসেই, কিছুটা রাস্তায় এসেই মারাত্মক টয়লেট পেয়ে যায়। পাশ দিয়ে যাচ্ছিল একজন, ওনাকে বলল, হে পথিক, তুমি দাঁড়াও, আমার এইটা তুমি ধরে রাখো যতক্ষণ আমি টয়লেট করে না আসি। তখন দাঁড়িয়ে রইল উনি হাতে করে। টয়লেট আর শেষ হয় না, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন হয়েই যাচ্ছে, শেষ আর হয় না। পথিক তখন ব্যতিব্যস্ত হয়ে ভাবছে, হে আমি আর কতক্ষণ ধরে রাখবো, কখন থেকে ধরে রেখেছি, সে লোক তো আর আসে না। বাবা আমি এখানে রেখে আমি যাই, আমার কাজে আমি যাই। মাটিতে স্থাপন করে দিল। মাটিতে যেখানেই রাখলো সেখান থেকে আর রাবণের ক্ষমতা হলো না, ও রেখেও দিল, ওর টয়লেটও শেষ হয়ে গেল। পথিক চলে গেল। রাবণ ফিরে এলো, এসে দেখে মাটিতে রাখা। উঁচু করে তুলতে গেল, কিন্তু আর তোলা হলো না। ওখানে ভোলা মহেশ্বরকে ডাকলো। ভোলা মহেশ্বর বললেন একটাই কথা, যে বিধির বিধানে যেটা লেখা আছে তার থেকে বেশি তুমি কিছু করতে পারবে না রাবণ। এই অবধি আমার গন্তব্য শেষ, তাই আমি এখানেই স্থাপন হয়ে গেলাম। তাই বিধির বিধানে যেটা লেখা আছে, যার যা কর্ম করতে এখানে পাঠিয়েছে তার সেটুকুই করতে হবে, তার বেশি কেউ কিছু করতে পারবে না। বেশি তখনই করতে পারবে যদি তার কোনো সৎকর্ম হয়, তখন সে আরও কিছু দেখিয়ে যেতে পারবে। কিন্তু যতক্ষণ না সে সৎকর্মে ব্যস্ত থাকবে, বরং আরও তার আয়ুক্ষয় বেশি হবে। আর সৎকর্মের দ্বারা আয়ু বৃদ্ধি করা যায়, হাতের রেখা বদলায়, ভাগ্যরেখা বদলায়।
এই ব্যাপারে কার ভাগ্যরেখা বদলেছিল, তার মৃত্যুর দিন পাল্টে দিয়েছিল, অন্য এক সময় আমি আপনাদের শোনাব। জন্ম সময়ই তার ভাগ্যে মৃত্যু লেখা হয়ে গেছিল, কিন্তু তার মৃত্যুর মানে বদলে দিয়ে, সেই টাইম বদলে দিয়ে তার আয়ু শতেক বছর হয়ে গেল কর্মের জন্য। তাই এটাও আপনাদের শুনিয়ে দেবো, খুনি শোনাবো। এক ভিডিওয় তো সব কিছু শোনানো যায় না, পরবর্তী ভিডিওয় শোনাবো। আচ্ছা, আর বেশি কথা বাড়াবো না, আমার আজকে তো সোমবার, তাই এখানেই শেষ করছি। হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় ভোলা মহেশ্বর, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। পরবর্তী ভিডিওয়, আজকে দিন যাক, আমি পরবর্তী ভিডিও আপনাদের শোনাবো কার আয়ু বৃদ্ধি পেয়েছিল, কিভাবে পেয়েছিল, সব বলবো।